আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের মোবাইল ক্লাবের পক্ষ থেকে সবাই ভালো আছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আরো একটি বছর পরে রমজান। তবে আমার মনে আছে গত বছর রমজানের প্রথম দিনও আমি ফোনের অফার দিয়েছিলাম, যেটা আসলে আজকে আমরা আমাদের নিউ আউটলেটে, সো এক বছরের মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছুই আসলে পরিবর্তন করে দিচ্ছে, সবকিছুই ওনার আসলে কি বলে রহমত নিয়ামত যাই বলেন। সো আমাদের রমজানে মোবাইল ক্লাবের যারা আমরা আছি স্টাফ, সবাই মোটামুটি মন মানসিকতা ফ্রেশ আছে, সবাই খুব সুন্দরভাবে চিন্তা ভাবনা করছে। দেখেন আজকে আমি একদম মানে ফিটফাট হয়ে আসছি। সো রমজান মাসটা একটু আলাদা সকলের কাছেই। সো সবসময় ফোন ফোনের ভিডিও করি, ফোন বিক্রি করি, এগুলোই মূলত দেখেন টুকটাক, বাট এর বাহিরেও কিন্তু আমাদের মোবাইল ক্লাব থেকে আমরা সবসময় বিশেষ করে ইসলামিক যে টুকটাক কাজ কর্ম আছে, তারপর হচ্ছে ইসলামিক যে ইভেন্টগুলো, যেমন এক মাস এক মাস কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল। রমজান মাসে যদিও লাস্টের দিকে কাস্টমারের অনেক চাপ হবে, তবে আমরা চিন্তা ভাবনা করব আমরা যারা আছি সকলে প্রত্যেকটা রোজা ঠিকঠাকভাবে যাতে রাখতে পারি, তিরিশটা রোজা, তারপর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। এখন অনেকে বলবেন যে ভাই রমজান মাসে কি আসলে রোজা নামাজ করলেই হবে, অন্য সময় হবে না? কারণ এগুলো আপনারা কমেন্টে বলেন, কমেন্টে আসলে আপনারা বলবেন, এটাই আপনাদের কাজ। আর আমরা আমাদের দিক থেকে বলবো, আমরা আপনাদের কাছেও আসলে কি বলে দোয়া চাইবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যাতে আসলে হেদায়েত দিয়ে দেয়, বিশেষ করে আমারে। যাই হোক, কথা বলি, মাঝখানে কিছু উপহারও দেখাই। মোবাইল ক্লাব থেকে উপহার আসলে তো আপনারা পান, তবে এক্সপেন্সিভ উপহারগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগে। এটা কিন্তু আজকে একটা ফোনের সাথে আমি উপহার দিব। দোকানে আসছি, অল্প সময় হয়েছে, সো চিন্তা ভাবনা করলাম যে না একটু ডিফারেন্ট কিছু দেই, not copy, ঠিক আছে, অথেন্টিক। এটা হচ্ছে একটা সুন্দর উপহার আপনাদের জন্য, যেটা আগে পিছে অনেকে আমাদের কাছ থেকে পেয়েছেন একদম ফ্রিতে। এটা আমরা দিয়েছিলাম, আসলে ফ্রি না, এটাকে বলে আপনাদের জন্য একটা উপহার। আর আমাদের এই উপহারটাকে আপনারা এত সুন্দরভাবে সকলে নিচ্ছেন, আমাদের জন্য এত এত দোয়া করছেন, আর মোবাইল ক্লাবের জন্য কিন্তু সকলের এত এত দোয়া, এই জন্যই কিন্তু আজকে আমরা মোবাইল ক্লাব এখানে। সো এই উপহারটা একটা সুন্দর জায়নামাজ, এটা দিব আজকে একটা ফোনের সাথে। আনকমন না? অবশ্যই কিন্তু আনকমন। সো অ্যালার্ট, আবার জানি কপি না হয়ে যায়। এটা একটা ফোন, আইফোন ফোরটিন, একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে উইথ বক্স সহকারে ইউএসএ ভ্যারিয়েন্টের একটা ফোন। এই যে ইউএসএ ভ্যারিয়েন্টের ফোনে আসলে অ্যাপেলের তো বিষয়গুলো বুঝতে পারবেন, এটা আপনারা মোটামুটি সকলে অবগত আছেন, সকলের মুখস্থ হয়ে গেছে। এলএলএ ভার্সন, এটা এলএলএ ভার্সন, এটা ইউএসএ ভ্যারিয়েন্ট, একশো আঠাশ G B iPhone fourteen with box, ঠিক আছে। সো উইথ বক্স কন্ডিশনটা একটু দেখি কাছ থেকে।
হাতের ইউজ করা ফোন তো, আর আমরা যেহেতু আসলে হাতের ইউজ করা ফোনই বেশি সেল করি, যেমন আমাদের কাছে ডে বাই ডে আমাদের যারা কাস্টমার আমাদের কাছ থেকে ফোন কিনছে, ওই ওনাদের ফোনগুলোই আসলে আমরা বেশি করে কিনে রাখি, এক্সচেঞ্জ করি। সো আমাদের কাছে হ্যান্ড ইউজ করা ফোনগুলোই আসে। আর এই হ্যান্ড ইউজ করা ফোনগুলো যারা ইউজ করেন তাদের কিন্তু অভিজ্ঞতাটা অনেক বেস্ট, কারণ হচ্ছে রিফাবলিশ ফোনের থেকে হ্যান্ড ইউজ করা অথেন্টিক ফোন অবশ্যই ভালো হবে। বক্স আছে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, যেটার ব্যাটারি হেলথ হচ্ছে U S A eighty six percent, eighty six percent. এই ফোনটা আপনি পাবেন আমাদের মোবাইল ক্লাব থেকে বেস্ট একটা প্রাইজে, not offer price. এটা হচ্ছে উপহার, ফোন থাকবে বেস্ট প্রাইজে, সাথে থাকবে উপহার। উপহারটা খুবই এক্সপেন্সিভ আমাদের কাছে, আপনারা যে এই ফোনটা নেবেন তার কাছে কেমন হবে আমি জানি না, তবে এটার প্রাইস থাকবে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকায়, ফিফটি থ্রি থাউজেন্ড টাকায় iPhone fourteen with box overall সবকিছু মিলিয়ে অবশ্যই এটা আপনার জন্য বেস্ট ডিল। সাথে এই উপহারটা আপনাকে আমি দিব। আর আজকে যদি আমি আর অন্য কোনো ফোন আজকে আবার অনলাইনে এরকম বিস্তারিতভাবে দেই, এটার সাথেও আরো ইনশাল্লাহ গিফট দিব, জায়নামাজ যেহেতু আমাদের কাছে আছে। এই জন্য আপনাকে কি করতে হবে, আমাদের এই ফোনটা অবশ্যই আপনি বুকিং করবেন, যে আগে বুকিং করতে পারবেন আপনাকে কিন্তু দিব এই তিপ্পান্ন হাজার টাকা কিন্তু এই ফোরটিন, সাথে এই উপহারটা কিন্তু একটা আপাতত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের হাতে একটা পিক্সেল সিক্স এর ফোন আছে, গুগল পিক্সেল সিক্স। এটা হচ্ছে একশো আঠাশ জিবির ইউনিট, ইউএসএ ভেরিয়েন্ট। এই ফোনের সাথে বক্স পেয়ে যাবেন, অরিজিনাল বক্স। বক্সটা ওই পাশে দেখাও তো, বক্সটা দেখাও তো পিক্সেল সিক্স এর, পিক্সেল সিক্স এর এটা দেখাও বক্সটা। এই যে এটা ফোনটার বক্স হচ্ছে এটা, আর ফোন হচ্ছে আমার হাতে। এটা অরিজিনাল একটা ডিভাইস, অথেন্টিক, কোনো ধরনের কোনো রিফাবলিশ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে রিফাবলিশ মোবাইলকে আমরা রিফাবলিশ বলেই সেল করি, হ্যান্ড ইউজ করা ফোন, এই জন্যই একটু হাতের স্ক্র্যাচ আছে। এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট একটা ডিভাইস। যাদের বাজেট কম, আইফোনের ওল্ড সিরিজের ফোন খুঁজতেছেন অথবা পিক্সেলের একটা অথেন্টিক ডিভাইস খুঁজতেছেন বেস্ট রেটে, বেস্ট ডিল, এটা আমাদের প্রাইস থাকবে টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকা, চব্বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি উইথ বক্স সহকারে এই ফোনটা আপনি নিতে পারবেন। একটা ইউনিট, যে আগে বুকিং করবেন আপনাকে আমরা দিব। ধন্যবাদ।